বৈশাখ অমাবস্যায় পারলে এই দুটি জিনিস অতি গোপনে পুড়িয়ে দিন। খুব দ্রুত বাড়ির vastu dosh দূর হয়ে আসবে অপার সুখ সৌভাগ্য, অর্থভাগ্যে উন্নতি হবে, রোগ শোক দুঃখ দারিদ্র কর্মে বাধা, কঠিন বাধা বিপত্তি দূর হয়ে জীবনে সর্বকার্যে সফলতা মিলবে। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সাতাশে এপ্রিল রবিবার দু হাজার পঁচিশ বৈশাখী অমাবস্যা, বাংলায় তেরোই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মাসে অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে, আর শাস্ত্রমতে বৈশাখী অমাবস্যার গুরুত্ব অপরিসীম। এই বিশেষ দিনটিতে কয়েকটি নির্দিষ্ট নিয়মে বিশেষ কয়েকটি কাজ করতে পারলে জীবনে প্রচুর আর্থিক উন্নতি হয়। আসুন সেগুলি সম্পর্কে আপনাদের একে একে বিস্তারিত জানাই। তবে মূল পর্বে প্রবেশের আগে সিংহরায় ডোরবেলের সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আমি পৌষালী আপনাদের স্বাগত জানাই। আশা রাখি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সনাতন ধর্মে অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রতি মাসের অমাবস্যা তিথির আবার পৃথক মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসের অমাবস্যা তিথিটি বৈশাখী অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। এই কাজগুলি সঠিকভাবে করলে পিতৃদোষ খণ্ডন হয় এবং পূর্বপুরুষরা প্রসন্ন হন, পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। পাশাপাশি এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের পর দরিদ্র ও অসহায়দের সাধ্যমতো অন্ন, অর্থ, নতুন বস্ত্র ও আরও নানা রকম ভোজন দান করলে অক্ষয় পুণ্য অর্জন করা সম্ভব হয়। পাশাপাশি ধনধান্য লাভ করা যায়। এবারে জানবেন বৈশাখী অমাবস্যার উপায়গুলি সম্পর্কে, সাথে জানবেন বৈশাখী অমাবস্যার দিন গৃহস্থের কল্যাণে যে কাজ ভুলেও করবেন না। শাস্ত্রমতে বৈশাখী অমাবস্যায় ভোরবেলা স্নান করে মন্দিরে যান, সেখানে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। অমাবস্যা তিথিতে স্নানের জলে গঙ্গাজল মিশিয়ে স্নান করলে ভালো ফল পাওয়া যায়। আর বৈশাখ মাস জুড়েই ভগবান বিষ্ণুর পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। এতে হরিকৃপায় জীবনে বাধা বিপত্তি দূর হয়ে সুখ সৌভাগ্য আসে। বৈশাখী অমাবস্যার দিন অশ্বত্থ গাছের তলায় তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। প্রদীপটি মাটির হতে হবে এবং তিল তেল দিয়েই জ্বালাবেন। প্রদীপ জ্বালানো হয়ে গেলে অশ্বত্থ গাছটি এগারো বার পরিক্রমা করবেন। কাজটি হয়ে গেলে সোজা বাড়ি ফিরে আসবেন, আর অশ্বত্থ গাছটির দিকে ফিরে তাকাবেন না। বৈশাখী অমাবস্যায় বাড়ির প্রবেশদ্বারের বাইরে দক্ষিণ দিকে সর্ষের তেলের দুটি মাটির প্রদীপ জ্বালাবেন। এতে পিতৃদোষ খণ্ডন হয়, গ্রহদোষ নাশ হয়, গৃহে অশুভ শক্তি দূর হয়ে আসে শুভ শক্তি। প্রচুর আর্থিক আয় উন্নতি করতে বৈশাখী অমাবস্যার দিন একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং সেই প্রদীপে একটু জাফরান ও দুটি ফুল সমেত লবঙ্গ দিয়ে প্রদীপটি জ্বালালে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং ধনলক্ষ্মীর কৃপায় সংসারে আর্থিক উন্নতি হয়। বৈশাখী অমাবস্যার দিন আপনাদের ডান হাতে কিছুটা ফিটকিরির টুকরো নেবেন এবং সেটি নিয়ে সমস্ত ঘরে ঘুরবেন।
ঘোরা হয়ে গেলে ফিটকিরির টুকরোটি বাড়ির বাইরে কোথাও ফেলে দেবেন। এর ফলে বাড়ির অশুভ শক্তি, নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে, ঘরে সুখ শান্তি আসবে। বন্ধুরা, আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন করতে চাইলে বা অর্থভাগ্যে আমূল পরিবর্তন চাইলে, যারা বারবার কাজে বাধার সম্মুখীন হন, কিছুতেই অর্থকষ্ট যেন পিছুই ছাড়ছে না, তারা বৈশাখী অমাবস্যায় একটি নতুন লাল শালু কাপড় নেবেন। সে কাপড়ে কয়েকটি বিজোড় সংখ্যায় কর্পূরের দানা নেবেন, সাথে নেবেন একটু তিসির বীজ। একসাথে ওই জিনিসগুলি ওই লাল কাপড়ে রেখে কাপড়টি নতুন একটি মৌলি সুতো দিয়ে বেঁধে নেবেন। তারপর বৈশাখী অমাবস্যার সন্ধ্যায় কোনো জলে অতি গোপনে সেটি প্রবাহিত করবেন, খুব ভালো ফল লাভ করবেন। শাস্ত্রমতে vastu dosh দূর করতে বৈশাখী অমাবস্যার সন্ধ্যায় বাড়ির ছাদে প্রদীপ প্রজ্বলিত করতে হয়। এতে গ্রহদোষ ও পিতৃদোষ খণ্ডন হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই নিজের সংসারকে ভালো রাখতে প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করি। তারপরেও খেয়াল করে দেখবেন অনেক ব্যক্তির বাড়িতে vastu dosh ও গ্রহদোষের কারণে সে বাড়িতে উন্নতি হতে চায় না, অর্থের ক্ষতি হয়, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া অশান্তি লেগে থাকে, দাম্পত্য কলহ থাকে এবং পরিবারের সদস্যরা প্রায় রোগে ভোগেন। আমরা অজান্তে নিজেরাই বাড়ির মধ্যে সমস্ত নেগেটিভ এনার্জি বিভিন্ন ভুলের কারণে প্রবেশ করিয়ে ফেলি। আর সেই সব নেগেটিভ এনার্জির শক্তি ও কুপ্রভাব দূর করতে বৈশাখী অমাবস্যার সন্ধ্যায় পাঁচটি ফুল সমেত লবঙ্গ নেবেন, তিনটি কর্পূর, তিনটি বড় এলাচ। এই সমস্ত জিনিস একসাথে পুড়িয়ে সারা বাড়িতে খুব ভালোভাবে এগুলি ধোঁয়াটা দেখাবেন। জ্বালানো কর্পূর, লবঙ্গ, এলাচ সম্পূর্ণ পুড়ে গেলে সেই ছাই বাড়ির প্রবেশপথে বা সদর দরজার সামনে ছিটিয়ে দেবেন অথবা জলের সাথে মিশিয়েও ছিটিয়ে দিতে পারেন। দেখবেন বাড়িতে সুখ সমৃদ্ধি ফিরে আসছে, বাড়ির সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো হতে শুরু করবে, রোগ ব্যাধি নাশ হবে এবং সর্বোপরি আর্থিক উন্নতি হবে। চাকরি ও ব্যবসায় উন্নতি করতে বা ঋণ ধারের সমস্যা থেকে মুক্তি পেতে, যেমন ধরুন কাউকে টাকা ধার দিয়েছেন, সে কিছুতেই টাকা ফেরত দিচ্ছে না, তাহলে বিবাদ না করে বৈশাখী অমাবস্যায় লবঙ্গের এই উপায় করুন। বৈশাখী অমাবস্যার দিন একুশটি নিখুঁত ফুল সমেত লবঙ্গ নেবেন, সাথে একটি কর্পূর। একুশটি লবঙ্গের সাথে সেই কর্পূর জ্বালিয়ে মা লক্ষ্মীর ধ্যান করবেন। বন্ধুরা, এই লবঙ্গ কর্পূরটি মা লক্ষ্মীর উদ্দেশ্যেই জ্বালানো হয়ে থাকে। এ কাজ করলে টাকা ফেরত পাবেন, অর্থভাগ্যে প্রচুর উন্নতি হবে। বন্ধুরা, বৈশাখী অমাবস্যার দিনে বাড়ির কিছু কিছু জায়গায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ ফল প্রদান করে। এতে মা লক্ষ্মীর আগমন হয় সে গৃহে। এদিন প্রদীপ জ্বালালে দেবদেবীদের আশীর্বাদ লাভ হয়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই বৈশাখী অমাবস্যায় বাড়ির কোথায় কোন দিকে কিসের প্রদীপ প্রজ্বলন করতে হয়। বৈশাখী অমাবস্যা উপলক্ষে বাড়ির প্রধান দরজায় একটি ঘিয়ে প্রদীপ জ্বালান। প্রদীপের কাছে জল ভর্তি একটি তামার পাত্র রাখবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে বৈশাখী অমাবস্যার দিনের এই প্রতিকার মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে গৃহে আগমনের পথকে প্রশস্ত করে। তার ফলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়া আর্থিক লাভের সম্ভাবনা বাড়ে। বৈশাখী অমাবস্যার দিন একটি মাটির প্রদীপ শুদ্ধ গাওয়া ঘি দিয়ে বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে জ্বালানো খুব শুভ।
কথিত আছে এইদিকে বৈশাখী অমাবস্যায় প্রদীপ জ্বালালে বাড়ির অর্থ সম্পদের ভাণ্ডার কখনো খালি হয় না, উপরন্তু দিনে দিনে বৃদ্ধি পায়। তাই বৈশাখী অমাবস্যার সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব দিকে একটি মাটির প্রদীপ শুদ্ধ গাওয়া ঘি দিয়ে সকলেই পারলে জ্বালিয়ে দেবেন। বহু চেষ্টা সত্ত্বেও অনেক সময় কাজ ভেস্তে যায়। দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে থাকলে বৈশাখী অমাবস্যায় একটি পান পাতায় কয়েকটি লবঙ্গ, এলাচ ও সুপুরি মুড়ে গণেশজিকে অর্পণ করুন। এমন করলে সমস্ত কাজে বাধা দূর হবে, সাফল্য লাভ করবেন। আর্থিক অনটনে দিন কাটলে বহু চেষ্টা সত্ত্বেও লাভ করতে না পারলে বৈশাখী অমাবস্যায় সাতটি গোলমরিচ ও লবঙ্গকে মাথা থেকে ঘুরিয়ে এমন স্থানে ফেলে দিন যেখানে কেউ যাতায়াত না করে। কাজটি করে আর পেছন ফিরে তাকাবেন না। হিন্দু ধর্মে পূজা অর্চনায় লবঙ্গের ব্যবহার লক্ষ্য করা যায়। জ্যোতিষ অনুযায়ী বাড়িতে পুজো করার সময় প্রদীপে লবঙ্গ দিয়ে প্রজ্বলিত করুন। এর প্রভাবে বাড়ির পরিবেশ শুদ্ধ শান্ত হবে, নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। তাই বৈশাখী অমাবস্যার দিন নিত্য পুজো করার সময় লবঙ্গ ও কর্পূরের বাতি জ্বালিয়ে ভগবানকে আরতি করুন। এর ফলে মন, শরীর সবই শুদ্ধ হয় এবং বাড়ির পরিবেশ রোগ জীবাণুমুক্ত হয় কর্পূর লবঙ্গের ধোঁয়াতে। নজরদোষ থেকে বাঁচতে এবং যারা বারবার অসুস্থ হন সেই সমস্যা থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যার দিন সাত থেকে আটটি লবঙ্গ নিজের হাতের তালুতে রেখে সেই লবঙ্গগুলি নিজের মাথার চারপাশে ঘুরিয়ে পুড়িয়ে দেবেন এবং লবঙ্গের ছাই কোনো জলে ভাসিয়ে দেবেন। এতে এই সমস্যা থেকে মুক্তি মিলবে। বৈশাখী অমাবস্যার এতগুলি টোটকার মধ্যে যে কোনো একটিও যদি পালন করেন নিশ্চিত রূপে খুব ভালো ফল লাভ করবেন। বৈশাখী অমাবস্যার দিন কেউ আমিষ আহার গ্রহণ করবেন না, বিশেষ করে মাংস খাবেন না। সকলে ভালো থাকবেন। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।